এটা আমার প্রথম আইবুড়ো ভাত, আর এইটা করেছিল আমার কাকাদের বাড়ি থেকে। তো এটা কাকিমা প্রথমেই আশীর্বাদ করছিল, তো তাই জন্য আমি একটু মাথা নিচু করে বসেছিলাম। তো তারপরে একটুখানি যেসব নিয়মগুলো হয় ওগুলো করাচ্ছিল, তো আমার খুব হাসি লাগছিলো, তাই জন্য আমি হাসছিলাম খুব। তো দেখো, তো যে তারপরে আমিই বলে দিচ্ছিলাম যে এটার পরে এটা করতে হয়, ওটার পরে ওটা করতে হয়, তো সেই হিসাবে করা হচ্ছিলো। তো তারপরে দেখো আমি বলছিলাম যে ওইটা ওইটা ভুলে গেছিলো, তাই জন্য জল খাওয়ানোর কথা, তাই জন্য আমি ওটা বলে দিচ্ছিলাম। তারপর ওটা হয়ে যাওয়ার পরে এমন কথা বলছে আমি হেসেই যাচ্ছি। তারপর কাকিমা শাড়ি যেগুলো লাগিয়ে দিয়ে দিয়েছিলো। তারপরে হচ্ছে কি আমি একটু নমস্কার করে নিচ্ছিলাম। তারপর হচ্ছে কি আমাকে খেতে দিয়ে চলে গেছিলো। তো আমি একটু সবাইকে ডাকছিলাম যে আয় আয় আয়, সবাই খাবি আয় আমার সাথে। তো তারপরে আমি ওখানটাতে সব কিছু বললো যে একটা করে সব কিছু খেতে, তো আমি সব ভাজা একটা একটা করে নিয়ে আর একসাথে করে ভাতের সাথে মাখিয়ে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ। তো তারপরেই হচ্ছে কি ভাতটা মেখেও নিয়েছি। নেওয়ার পরে আমি বলছিলাম যে সবাই আয়, তো কেউ আসছিল না, তো বলছিল তুই প্রথম খা। তারপরে আমি প্রথমে খেয়ে নিলাম। তারপরে হচ্ছে কি আমি খাওয়ার পরে আমার ভাইপোর গালে একটু দিলাম, তো আমার পাশেই বসেছিল। তারপর আমি সবাইকে তারপরে এক এক করে ছোটো বোনকে খাইয়ে দিলাম। সব এত স্টাইল, সব আমার আইবুড়ো ভাত আমি তো কম সেজেছি, আর ওরা কী সাজ সেজেছে কি বলবো আর। তো এইটা হচ্ছে কি আমার ভাইজি, বললাম তুইও আয়, তোকেও একটু আইবুড়ো ভাত দিয়ে দিই একসাথে, যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। তো সবাই আমার সাথে খেয়েও নিয়েছে। তো তারপরে বললাম এই যে বড় বোনও চলে এসছে, সবার একসাথে করে দিয়ে এমন উল্টে বসেছে, আমার দিতেই খুব অসুবিধা হচ্ছিলো। তারপর আস্তে আস্তে আমি আমি বলছি বন্ধ কর, আর ওরা বন্ধ করছে না। দেখো তারপর ক্যামেরাটা এদিক ওদিক ঘুরিয়ে, তো কেমন লাগছে বলো। তো দেখো আমার থালাটা কেমনভাবে সাজিয়েছিল, আর অনেক খাবার করেছিল যেগুলো আমি ভালোবাসি। তো তারপর আমি একটু ছবিও তুলেছিলাম ওদের সাথে। তো এটা হচ্ছে কি আমার কাকার দুটো মেয়ে আর আমার ভাইপো আছে, আর আমার এক বড়দার মেয়ে, ও চলে গেছিলো। তো যাই হোক, এইটা আমি সেদিনকে এরকমভাবে সেজেছিলাম আর এইগুলো খেয়েছিলাম।